হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. আপনারা দেখতেই পাচ্ছেন তালের কদম পুলি। এখন যেহেতু বর্ষাকাল, তাই বর্ষাকালীন ফল তাল দিয়ে তালের কদম পুলি বানিয়েছি। বর্ষার এই মৌসুমে আপনারাও ঘরে বসেই তালের কদম পুলি বানিয়েই দেখুন, খেতে খুবই স্বাদ। তো চলুন দেরি না করে আমরা রেসিপিটি দেখে আসি। তালের এই কদম পুলির জন্য লাগছে নারিকেল। আমি এক বাটি পরিমাণ নারিকেল নিয়েছি। নিয়েছি গুড়। গুড়টি আমি ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি, এতে করে নারিকেল আর গুড় ভাজতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমি একটি ছুরির সাহায্যে গুড়গুলো কেটে টুকরো টুকরো করে দিচ্ছি, এতে করে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আপনারা আপনাদের চালের গুঁড়ির পরিমাণ অনুযায়ী নারিকেল এবং গুড় নেবেন। এবার একটি ফ্রাই প্যানে গুড় আর নারিকেল দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি একটি পুর বানানোর জন্য। আপনারা নারিকেল কম বেশি ব্যবহার করতে পারেন। নারিকেল এবং গুড়ের পাকের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মুখ ফাটানো এলাচ, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিচ্ছি দুটুকরো ছাল। এবার ভালো করে নেড়েচেড়ে গুড়ের এবং নারিকেলের পাকটা শুকিয়ে এলে এখন একটি ফ্রাই প্যানে তালের গোলাটা আমি দিয়ে দিচ্ছি। এই গোলাটা আগে থেকেই জাল করে রাখা ছিল, মধ্যে আমি পানি দিয়ে একটু পাতলা করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আমি তালের গোলাটা একটু ফুটিয়ে নেব। এরকমের বলক চলে আসলে আমি দিয়ে দেব চালের গুঁড়ি। আমি এখানে এক বাটি পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে একটি ডো করে নেব। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিচ্ছি। দেখুন আমার ডোটা কেমন হয়েছে। ডোটা একটু নরম করবেন। নিয়েছি আমি ভেজানো চাল। এবার ডোটা থেকে আমি একটু একটু করে নেব আর বল পাকিয়ে নেব। বলটা আমি আঙুল দিয়ে প্রেস করে এর মধ্যে নারকেল এবং গুড়ের সেই পুরটি দিয়ে এভাবে একটি বলের শেপ দিয়ে দেব। এরপর চালের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এর গায়ে চালগুলো লাগিয়ে আমি এরকম একটি ভাপ ওঠার চালনি রেখে আমি এগুলো ভাপে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার কদমপুলি একদম রেডি। দেখে মনে হচ্ছে বর্ষাকালের কদমগুলো ফুটে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছে। আমি একটা pitha আপনাদের মাঝে শেয়ার করছি ভেঙে। দেখুন ভিতরের পুরটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমার পিঠাগুলো দেখে লোভ সামলাতে না পেরে pitha একটি কামড় দিয়ে বসলাম। খুবই স্বাদ। আপনারা ওই বর্ষায় কদমপুলি ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।